Welcome to Jahanara's Bengali vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। ভিডিও শুরুতে সবাইকে একটা অনুরোধ জানাই, যে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন একটি ছোট্ট লাইক দিয়ে আর দেখা শুরু করেন। আপনার একটি ছোট্ট লাইক আমাকে অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। সকাল সকাল বাসি কাজটা সেরে নিচ্ছি। এই যে ঘর বারান্দা ঝাড় দিচ্ছি, তারপরে উঠোন ঝাড় দেব। উঠোন ঝাড় দিয়ে নিয়ে টাইম কল থেকে পানি এনেছি, থালা বাসন মেজেছি, মেজে ভাত বসিয়ে দিলাম। আজকে একটু তাড়াতাড়ি করছি, আজকে এক জায়গায় যাব। এক জায়গায় বলতে অনেক দিন ধরে মনটা খারাপ লাগছিল, কোথাও যেতে ইচ্ছা হচ্ছিলো বা কোথাও গিয়ে দিন কত থাকতে ইচ্ছা হচ্ছিলো। সেটা বোনকে বলাতে বোন বারবার বলছিল যে ওদের বাড়ি যাওয়ার কথা, কিন্তু বিভিন্ন কারণে যেতে পারছি না, পারছিলাম না। যেমন ওই মা, আমার মায়ের তো ভীষণ শরীর খারাপ, সবাই জানেন, সবাইকে মানে এর আগে বলেছি। মাকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম আমরা সবাই, আমরা সব বোনেরা, যার কারণে আর কি যাওয়া কোথাও যাওয়া হয়ে ওঠেনি। তাছাড়া জিসাদেরও প্রতিদিন আর কি টিউশন পড়া ছিল। তারপর আমার যে টিউশন বাচ্চাদের যেগুলো পড়াই সে তাদের পড়ানো আছে, তাদের তো আর যখন তখন ছুটি দেওয়া যায় না। এসব নানা কারণে আর কি যাওয়া হয়নি। তো যাই হোক, রান্না টান্না করে নি করে নিচ্ছি আর কি। এই যে বেগুন আলু তরকারি করেছি, বেগুন আলু দিয়ে মাছ দিয়ে, আর পাট শাক ভেজেছি। এগুলো করে নিয়ে তারপরে এবারে গোসল করে নেব। জায়ানকেও গোসল করিয়ে দেবো, খাইয়ে নেব সকালের খাওয়াটা। আর হাজব্যান্ডও খেয়ে দিয়ে ডিউটিতে চলে গিয়েছে। তারপর জামা কাপড় পরে মানে রেডি হয়ে নিয়ে আর একটা টোটো বলেছিলাম। তো যদিও আমাদের এখান থেকে বেশি দূর নয়, মিনিট দশেক টোটোতে গেলে আর কি, টোটোতে গেলে মিনিট দশেক মতো লাগে। তো টোটো বলে নিয়েছি, তো এবারে যাব। বোন যেখানে নতুন ফ্ল্যাট নিয়েছে সেখানে আমরা গিয়েছি, কিন্তু থাকা হয়নি বা সেইভাবে মানে সেইভাবে আর কি যাওয়া যাতায়াত খুব একটা হয়নি। এমনি গিয়েছি হয়তো, তো সেইভাবে যাওয়া হয়নি আর কি। তো যাই হোক, ও সেই জন্যই বারবার বলছিল যে তুই আয়, এসে দিন কত থাকবি, কিন্তু সে তো আর হওয়ার উপায় নেই। কেননা বা বলেছি যে পড়ানো রয়েছে, পড়া রয়েছে বাচ্চাদের। তারপর জায়ানের স্কুল খোলা, সে তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে মানে বলেছি যে জায়ানেরও স্কুল শুরু হয়ে গিয়েছে, যদিও আপনাদের দেখানো হয়নি এখনও। তো ভিডিও ক্লিপ নেওয়া আছে, দেখিয়ে একদিন ওটা নিয়েই একদিন ভিডিও বানাবো। তো যাই হোক, ওর স্কুলের জন্য যাওয়া হয় না, যদিও আজকে স্কুল ছুটি।
আর এই যে এসে গেছি ওদের বাড়ির কাছাকাছি, বাড়ির একদম ওদের ফ্ল্যাটের একদম সামনে এই দোকানটা। এখান থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম আর বাচ্চাদের জন্য কয়েকটা জুস নিলাম। আর এখন না প্রচণ্ড, এই ভিডিওটা যখন শ্যুট করা ছিল তখন প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম ছিল তখন, সেই গরমের সময় ভিডিওটা শ্যুট করা। তো বিভিন্ন কারণে ভিডিও আর কি দেওয়া হয়ে ওঠেনি, অনেক দেরি হয়ে যাচ্ছে দিতে, তো ভাবলাম দিয়ে দিই। আর এদিকে আমি গিয়ে দেখলাম জুনি সবে ঘুম থেকে উঠেছে। আর যেহেতু খুব গরম, জায়ানকে ওই জন্য আর জামা পরাইনি, খালি গায়ে রেখে দিয়েছি। এসে দেখলাম বোনের প্রায় সবটা কমপ্লিট, মাংস কষাচ্ছে। তো আজকে পোলাও রান্না করতে বলেছে বোন। ও বলল বিরিয়ানি তো সব সময় খাওয়া হয়, আর তাছাড়া এত গরমে বিরিয়ানি অতটা ভালো লাগবে না, কষ্ট হবে। তো ওই জন্য বললো তুই পোলাওটা করিস, যেহেতু পোলাওটা আমি করতে পারি না, তুই করে নিস। তো ওই জন্য আর কি। আর এই যে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। আর ওর তো সবে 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 বলতে ওরা অল্প মানে দুজনের ফ্যামিলি তো, জুনিটা না হয় এখন বড় হয়েছে, আর ওই জন্য না ওদের বড় জিনিসপত্র খুব একটা নেই, কেনা হয়নি। তো আস্তে আস্তে নতুন ফ্ল্যাটে গিয়েছে, হয়তো আস্তে আস্তে কিনে নেবে, করে নেবে। তো যাই হোক, যেটুকুনি আছে তাতেই আর কি ম্যানেজ করে নিলাম। চালটা বেশ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি এটা পোলাওয়ের জন্য বসিয়ে দেব, পানি গরম করে নেব। আর ওদিকে বোন ও অনেক জামা কাপড় ভিজিয়ে রেখেছিল, তারপরে ও আজকে আমার কাছে একটু হেয়ার স্পা করবে, ওই জন্য শ্যাম্পু করে নিতে গিয়েছে, গোসল করে আর কি জামা কাপড় কেচে গোসল করে নিয়ে আসতে, গোসল করতে গিয়েছে আর কি। আর এদিকে দেখলাম জুনি আর জিসাদ দুজনে পাঞ্জা লড়াই করছে। তো আমাকে দেখতে পেয়েই আমার জিসাদ কেন জান যাই না, ও মানে দেখতে পেয়ে বলতে আমি যে ভিডিও করছি ও হাতটা তুলে নিয়েছে, ও আর করবে না। তো জুনি জোর করে ওকে দিয়ে মানে চলো দাদা করো, দাদা চলো আবার খেলবো বলে ওকে জোর করে দিয়ে আবার এই যে খেলছে। দুজনের এই খুনসুটির মুহূর্তটা ধরে রাখার জন্য আমিও একটুখানি ভিডিও করে নিলাম। আর ছোটোটাও দেখুন সেখানে গিয়ে জয়েন করেছে।
ইচ্ছা করে করেছে তুমি এটা, ইচ্ছা করে করেছে।
তো যাই হোক, এবারে এদিকে এসে আর আবার ফিরে এলাম রান্নার কাজে। আর এইদিকে ড্রাই ফ্রুটসটা একটু ভেজে নিচ্ছি, কাজু আর কিশমিশটা অল্প করে ভেজে নিয়ে ভাতের মধ্যে দিয়ে দেব। ওদিকে বোন গোসল করে চলে এসছে। আর ভিজে মাথা থাকতে থাকতে আর কি ক্রিমটা ইউজ করতে হয়, তো ওই জন্য আমি আবার মানে ভাতটা বসিয়ে দিই আর ক্রিম ওর মাথায় হেয়ার স্পাটা লাগিয়ে নিচ্ছিলাম, করে দিচ্ছিলাম। তারপর যথারীতি ভাত টাতগুলো বাড়লাম। ও যদিও এখনও মাথার মধ্যে ওটা দিয়ে এখন এক ঘন্টা থাকতে হবে, বললো তো এই এক ঘন্টার মধ্যে চল সবাই মিলে খেয়ে নিই। তো আমরা ভাত বাড়লাম, ভাত বেড়ে সবাই মিলে খেয়ে নিলাম। যদিও আমার হাজব্যান্ড আসেনি, ও রাত্রে আসবে আর কি, রাত্রে এসে আমাকে নিয়ে যাবে।
তারপরে বিকেলবেলা যায় জিশাদ গিয়েছে আর কি পড়তে, ও পড়তে এখানে ব্যাগ নিয়ে এসেছিলো আর কাছেই পড়া মানে টিউশন পড়তে যায়, তো পড়তে চলে গিয়েছে। আর জুনি দেখলাম এই গরমের মধ্যে চুল ছেড়ে ঘুরে বেড়াচ্ছে, তো আমি বললাম এদিকে আয় তো, তোকে চুলটা বেঁধে দিই। তারপর ও পড়ে নিয়েছিল। আর এদিকে জিশাদ চলে এসেছিলো পড়ে, ওকে দিয়ে আবার একটুখানি চপ পেঁয়াজি এইসব বেগুনি এইসব আনানো হলো। তারপরে এই যে খেয়ে নেওয়া হচ্ছে সবাই মিলে। আর অনেক দিন পরে সবাই আবার এক জায়গা হয়েছি তো, আর সবাই মিলে খুব গল্প গুজব মানে অনেক গল্প করছিলাম। আর বোন বারবার বলছিল তুই থেকে যা, আজকে যাস না কালকে যাবি। আর এইদিকে দেখুন হাজব্যান্ড চলে এসছে, এখন প্রায় রাত দশটা সাড়ে দশটা মতো। তো কাছাকাছি তো, আর সব সময় আমাদের এখানে তো জমজমাট হয়ে থাকে, তো ওই জন্য রাত হলেও কোনো মানে ভয় নেই, সব লোকজন ভর্তি থাকে। আর এখন বিশেষ করে গরমের সময় তো আরও বেশি মানে ফাঁকা হওয়ার ভয় নেই, রাস্তাঘাট ফাঁকা হওয়ার ভয় নেই। তো যদিও বোনের হাজব্যান্ড এখানে ছিল না জানেন, ও একটা কাজের সূত্রে একটু বাইরে ছিল, বাইরে ছিল মানে বাড়িতে আজকে ছিল না। তো যাই হোক, সে থাকলে আরও বেশি ভালো লাগতো। এবারে সবাই মিলে আড্ডা মেরে আবার ভাত বাড়তে বসেছি আমি। বোন এই দায়িত্ব সবসময় আমার উপরে দিয়ে দেয় সবাই আসলে। আর এদিকে খাওয়া দাওয়া করে রাত্রেবেলা চলে যাচ্ছি। তো যদিও বারবার বলছিল থেকে যাও, আমি ভাবলাম যে এই রাতটুকুনি থেকেই বা কী করবো, সেই তো সকালে উঠে আমাকে আবার যেতে হবে। তো যাই হোক চলে যাই, আবার আসবো খন, এই বলে চলে যাচ্ছি। আর এদিকে জায়ান সেই যে লিফট দিয়ে নামবে, ওই জন্য ও আর ওর আব্বা চলে গেল, আর আমি আর জিশাদ এই দিক দিয়ে নেমে চলে যাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত রাখি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার আজকের এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন।